আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ইবাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক সাইকেলের যে পিক আপ আছে, এই পিক আপ কীভাবে কন্ট্রোলের সাথে সেটিং করতে হয় সেটা আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। অনেকে আছে আমাদের কাছ থেকে এই এই পিক আপ নিয়ে থাকেন, হ্যাঁ, কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে অনেকের আশেপাশে এগুলা লাগানোর মতো মিস্ত্রি হ্যাঁ পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেকেই একটু ঝামেলার মধ্যে পড়ে যান। হ্যাঁ, কিন্তু এই বিষয়টা একেবারে সহজ, বুঝতে পারলে আসলে এটা মানে মেকারের কোনো প্রয়োজন হয় না, অনেক সহজ একটা বিষয়। আমি আপনাদেরকে শর্টকাট বুঝাই দেবো, ইলেকট্রিক লাইন মানে দেওয়া ছাড়াই বুঝাই দেবো আসলে কোনটা মানে কোন লাইনটা কোন কন্ট্রোলারের কোন জায়গায় লাগাইতে হয় সেটা আজকে আপনাদেরকে আমি স্পষ্টভাবে বুঝিয়ে দেব। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা controller আছে। হ্যাঁ, এখানে আপনার ছত্রিশ আটচল্লিশ দুটোটাই ছত্রিশ আটচল্লিশ controller. হ্যাঁ, controller যেই সাইজেরই হোক, ছত্রিশ হোক, চব্বিশ হোক, আটচল্লিশ হোক বা ষাট হোক, যেই ভোল্টেরই controller হোক, যারাই মূলত এই পিক আপগুলা নিয়ে লাগাতে লাগাইতে চাইতেছেন বা লাগাইছেন, হ্যাঁ, মিস্ত্রি দিয়ে লাগাইছেন, হ্যাঁ তারা সকলে মূলত এই ধরনের কন্ট্রোলারই লাগাইছেন। তো এই আমার কাছে এই যে কন্ট্রোলারটা, প্রথমত যে কন্ট্রোলারটা দেখাই, হ্যাঁ, এই কন্ট্রোলারটার ভিতরে আপনার চাবির লাইন মূলত এখানে দুইটা বাইর করা আছে, দুইটা তার আছে। হুম, এই যে এই তার দুইটা হইতেছে চাবির লাইন। হ্যাঁ, এই তার দুইটা হচ্ছে চাবির লাইন, আর একটা আর পিকআপের যে তারটা এটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার পিকআপের তার। এই এই তিনটা তার, এই যে কালো, সবুজ আর হচ্ছে আর হচ্ছে এই যে লাল, এটা হচ্ছে আপনার পিকআপের লাইন। হ্যাঁ, আর এই দুইটা তার হচ্ছে চাবির লাইন, পিকআপের সাথে যে চাবি থাকে ওই চাবির লাইন। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে এই এই তিনটা, এই টোটাল এই পাঁচটা তার কোন পিকআপের কোন তারের সাথে কিভাবে জয়েন হয়। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই পিকআপের পিকআপের লাইনও আপনার টোটাল পাঁচটা তার। এই দুইটা তার হচ্ছে আপনার, এই দুইটা তার হচ্ছে আপনার পিকআপের ইয়া মানে ওই আপনার চাবির তার, এই দুইটা তার হচ্ছে চাবির, আর এই তিনটা হচ্ছে পিকআপের মূল তার। হ্যাঁ, এগুলো সরাসরি আপনার ওই পিকআপের ভিতরে যে আইসি থাকে, আইসি থেকে সরাসরি আপনার এখানে বের হয়েছে। তো এটা এটাও কন্ট্রোলারের সাথে, controller তিনটা পিকআপের তারের সাথে সরাসরি যোগ হবে। যেমন ধরেন আপনার এই যে কন্ট্রোলারটা, এই যে পিকআপটা, এই এই যে আপনার এই কন্ট্রোলারের যেই তারটা, এটা হচ্ছে পিকআপের তার। পিকআপের যত controller আছে সকল কন্ট্রোলারের তার এই, এই তিন ধরনের হয়ে থাকে। হ্যাঁ, তো এই যেরকম ধরেন চাইনিজ লেখা থাকে অনেকের, ওই যে ফাইভ ভোল্ট controller লেখা থাকে, এটা মূলত আপনার পিকআপের তার। এই তারটা মূলত এই তার, এই পিকআপের এই তিনটা তারের সাথে যোগ হইব, লালের লাল, কালো কালো, সবুজের সবুজ। হ্যাঁ, অনেকের দেখা যাবে এরকম সুইচ হয়তো মিল থাকে না, অন্য রকমের সুইচ এই কানেকশন থাকে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যেমনই হোক আপনি যদি কেটেও লাগান তাহলে আপনি কালার বাই কালারে ম্যানেজ মানে কালার বাই কালার লাগালেই চলবে। হুম, তো ধরেন এটা লাগালেন কালার বাই কালার, হ্যাঁ কালার বাই কালার আপনার পিক আপের যেই তিনটা তার আসছে পিক আপের ওই ওই তার তিনটা আপনার কন্ট্রোলারের সাথে যে তিনটা তার আছে সেম তিনটা তার ধরেন আপনি কেটে হোক আর যে কানেকশনের মাধ্যমে হোক যেভাবে হোক কানেকশন সুইচের মাধ্যমে যেভাবে হোক আপনি কানেকশন করে নিচ্ছেন। হ্যাঁ, তিনটা তার এই যে দেখেন তিনটা তারে কানেকশন বা লালের সাথে লাল, যেমন এখানে ধরেন মিল নেই দেখছেন। হ্যাঁ, এই যে মাঝখানে হচ্ছে আপনার সবুজ controller সবুজ, আর হচ্ছে পিক আপের হচ্ছে মাঝখানে কালো। তো যে আমার কথা হচ্ছে যেমনই হোক আপনারা লালের সাথে লাল, কালোর সাথে কালো, মানে কালারে কালার ম্যাচিং করে লাগাই দেবেন। হ্যাঁ, কিন্তু লাগানোর সময় অবশ্যই আপনার এই ব্যাটারি লাইনটা খুলে রাখবেন, কারণ অনেক সময় একটার সাথে আরেকটা যোগ হয়ে গেলে মানে একটার সাথে লাগিয়ে গেলে, তো একটার সাথে আরেকটা মানে লেগে লেগে গেলে তখন শর্ট সার্ট কিছু মানে ইয়া আপনার আইসিটা আর যে পিক আপের যে আইসিটা আছে সেই আইসিটা নষ্ট হয়ে যাইতে যাইতে পারে। আপনারা ওই লাইন দিয়ে কিন্তু লাগাইবেন না, ব্যাটারি তারটা খুলে নেবেন। হ্যাঁ, তারপর এই যে দুইটা তার আছে, এই দুইটা তার আপনার এই পিক আপের যে দুইটা তার আছে, হ্যাঁ যেমন এখানে আছে সবুজ আর হচ্ছে লাল, সবুজ আর সাদা, সরি ইয়া এই এটা হচ্ছে হলুদ আর হচ্ছে সাদা। তো এখানে তো দুইটা তার আছে। হ্যাঁ, তা আপনারা হলুদের ধরেন উদাহরণ আর কি, যে কোনো একটার সাথে একটার সাথে যেমন হলুদের সাথে এটা লাগিয়ে দিলেন, হ্যাঁ, আর এটার সাথে আপনার ধরেন ওই সাদাটা লাগিয়ে দিলেন, তখন কি করবেন, যখন এটা লাগানো লাগানো হবে তখন লাইন দিয়ে আপনারা চাবিটা চেক করে দেখবেন। যদি দেখেন চাবিতে এখানে লাইন এইখানে লাইন আইসা জ্বললে আছে বন্ধ হইতাছে না, তাহলে জাস্ট খালি এই এই লাইন এই যে যে আপনার এটার সাথে যেমন যেটার সাথে আগে হলুদের সাথে যেটা লাগাইছিলেন, তারপরে এই ওই ওই সাদার সাথে যেই লাইনটা লাগাইছেন জাস্ট খালি ঘুরাই দিবেন। হুম, যদি ধরেন এইটাতে ধরেন আপনি আগে হলুদ লাগাইছেন, হ্যাঁ, তো এটাতে এখন সাদাটা দিবেন আর এটাতে দিবেন হলুদটা, তাহলেই তখন আপনি সুইচ এই মানে এই চাবি আর কি অন অফ করলে দেখবেন আপনার লাইন অন অফ হচ্ছে। হ্যাঁ, একেবারে সহজ। আচ্ছা, আরেকটা বিষয়, হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে কি, আরও কিছু কন্ট্রোলারের আপনার হ্যাঁ যেমন ধরেন এই ধরনের কিছু controller আছে যেগুলোর আপনার এই পিক আপের লাইন তিনটা থাকে, আমি উদাহরণ দেখাই দিতেছি। হ্যাঁ, এখানে এই যে পিক আপের তিনটা, এই কন্ট্রোলারও পিক আপের সেম তিনটা তার, এখানে ওই যে আপনার লাল সবুজ কালো, হ্যাঁ সেম এই পিক আপের লাইনের সাথে পিক আপের এই কানেকশনের সাথে সেমভাবে লাগাই দিবেন। হ্যাঁ, যদি কারো এই controller হয়। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি এই controller আবার একটা সমস্যা হচ্ছে, এখানে আপনার ওই আগের controller যেমন আপনার দুইটা চাবির তার ছিল, দুইটা চাবি দুইটা চাবির চাবির তার থাকার কারণে একটু সহজ হয়েছে, কিন্তু এখানে আপনার কিন্তু একটা চাবির তার থাকবো। যেমন এই দুইটা হচ্ছে আপনার নেগেটিভ পজিটিভ ব্যাটারির তার, আর এটা হচ্ছে আপনার এই যে তারটা, এটা হচ্ছে আপনার চাবি, মানে মূলত মূলত এটাই হচ্ছে চাবির তার। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আগেরটা তো দুইটা তার ছিল, যার কারণে সহজেই আপনি এই এই দুইটা তারের ভিতরে একটা একটা করে লাগাই দিয়েছেন। তো এখানেও সেম সহজ, একেবারে সহজ। হ্যাঁ, এখানেও সেম, এই একটা তারের সাথে আপনি ধরেন এই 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 চাবির এই তারটার সাথে আপনি কি করবেন, এই যে কোনো একটা তার লাগাই দিবেন, এই যে হয়তো হলুদটা লাগাই দিলেন ধরেন, হ্যাঁ, আর যে সাদাটা থাকে, তো এই এখানে যেই পজিটিভটা আছে, এই যে এই মোটা যেই তারটা যেটা সরাসরি ব্যাটারিতে গেছে, হ্যাঁ, ব্যাটারির ব্যাটারির এই কানেকশনের সাথে আপনার এই সাদা তারটা লাগাই দিবেন। লাগানোর পরে চাবি তখন অন অফ করবেন। যদি দেখেন যে না চাবি অন অফ হইতে মানে ডাইরেক্ট বাতি জ্বলে আছে, তখন আপনি আগে যে হলুদটা যেভাবে লাগাইছিলেন, হলুদটা ধরেন আগে এই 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 সিঙ্গেল তারটার সাথে লাগাইছিলেন, আর সাদাটা লাগাইছেন সরাসরি ব্যাটারির পজিটিভে, হুম ব্যাটারির পজিটিভে, তখন শুধু ঘুরাই দিবেন। সাদাটা ধরেন এই সিঙ্গেল তার এই এই চাবির তারে লাগাবেন, আর হলুদটা সরাসরি এই ব্যাটারির যেই তারটা আছে, ব্যাটারির যেই তারটা আছে এই ব্যাটারির পজিটিভ তারটাতে লাগাই দিবেন, তাহলে আপনার এই পিক আপ চলবো। তখন আপনি অন অফ করলে বাতি বন্ধ হইব, চালু হইব, ঠিক আছে। তো আপনাদেরকে আজকে আমি হয়তো আপনাদের কানেকশন দিয়ে লাইন দিয়ে দেখাই নাই, এটা আপনি সহজে জাস্ট একটু বোঝানোর জন্য দিয়েছি। তারপরও যদি কেউ এগুলো নেওয়ার পর কানেকশন দিতে যদি না পারেন, সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। হ্যাঁ, তো আজকে এই ভিডিওটি পর্যন্ত রাখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।